আমাদের লোকের মূল্যায়ন না করলে আমি চিরকুট লেখে আত্মহত্যা করব। আমাদের ব্যবসা নাই, আর দালালদের ব্যবসা। আমাদের দলের ভিতরেও কয়েকজন দালাল আছে, এই দালালের নামটা আমি আজকে বললাম না। দালালের বাচ্চারা, কাল্লা কাল্লা দালালরা, ভালো হয়ে যাস কিন্তু বলছি, পিঠের চামড়াও থাকবে না দালাল। একবার আইবার কাছে যাস, একবার বিল্টু ভাইয়ের কাছে যাস, একবার সালাউদ্দির কাছে যাস, একবার মোহনের কাছে যাস, একবার যাস হলো অবির কাছে, একবার অন্যদিকে যাস, সব দিকে যায় মজা খাস। জুটের ব্যবসা করবেন, আবার এমপি হবেন। তাহলে তো আমাদের আত্মহত্যা করতে হইব। আমি আমার দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের লোকের মূল্যায়ন না করলে আমি চিরকুট লেখে আত্মহত্যা করব। তারা ব্যবসা বন্টন করে নিয়ে নিছে আওয়ামী লীগ, BNP, দালাল মিলা। দালালের বাচ্চারা, দেশটা তোগো না, দেশটা তোর বাপের না, এই দেশটা এই দেশের জনগণের। আমার বাবার জায়গা পড়ছে এই করে, আর তোমরা তলে তলে ব্যবসা নিয়ে গেছো গা। নিয়ে খাইয়া সাইফুল হইবা, তাহলে মুরাজ্জম হইবা, ওইয়া আবার মনে করে চেয়ারম্যান এমপি হইবা। আর একটা চামচা আছে কিছু আমাদের দলের কাল্লা কুল্লা, এই চামচাটা অনেক বাড়ছে। এই চামচায় মনে করো এক পেট ভাত দিলে বিক্রি হয়ে যায়। চামচা তোরা ঝুলে বেরাবো আমি কই দিই, বলে দিলাম আমি। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। যারা এখন ব্যবসা বন্ধক করছেন, বন্ধকটা ছুড়াই দেবো ইনশাল্লাহ। একের তারেক রহমান, খালেদা জিয়া, মহাসচিব, আপনাদের বিরুদ্ধে এমন আন্দোলন হবে, প্রত্যেকটা ফ্যাক্টরি যারা আমাদেরকে ব্যতি রেখে এগো ব্যবসা দিছে, ওই ফ্যাক্টরির কর্তৃপক্ষের বিরুদ্ধে আমরা অভিযোগ আনবো। এরা তো দল না, এরা স্বার্থবাজ, সুবিধাবাদী, সুবিধাবাদী, সুবিধাবাদী। তোমাদের কিন্তু পায়ের নখও থাকবো না কিন্তু। এত সহজ না। 91-এর BNP পাও নাই, 2001-এর BNP পাও নাই, যে এমপি একজন হইব, হ্যাঁ যা কয় তাই হইব।